হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক দিন হচ্ছে রান্নার ভিডিও ভালো মতো শেয়ার করা হচ্ছে না। একদিন করছি তো আবার 2-3 দিন পর আবার একটা। তো রান্না করতে খুবই প্রবলেম হচ্ছে এখন, সেই জন্য। তো মা যেদিন করে একটু বাড়িতে থাকে ছুটিতে, সেই দিনই একটু রান্নাটা করতে পারি, তাছাড়া কিন্তু রান্না করতে খুবই অসুবিধা হয় একা একা, জানোই। তো মা আজকে বাজার থেকে এটা এনেছিল। তো তোমরা অনেকেই হয়তো এই ফল বা সবজি এটাকে চেনো না, আবার অনেকেই কিন্তু জানো যে এটা কী, আবার অনেকেই কিন্তু জানো যে এটা কী। তো আমি বলে দিই, এটার নাম হচ্ছে টক ঢ্যাঁড়স। তো দেখো, আমি এখানে কিন্তু মানে গায়ের যে পাতাগুলো সেগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আর ভেতরে যে দানাটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়েছি, এটা কিন্তু খাই না। এটার নাম হচ্ছে টক ঢ্যাঁড়স। তো এটা একটা সবজিই বলতে পারো। আমিও কিন্তু জানতাম না, আজকে কিন্তু আমি প্রথমেই শুনলাম। তো মা আনার পর যেন আকাশ থেকে পড়েছিলাম যে এসব কী তুলে এনেছো, বিষ ফল খেলে কি হবে না হবে। মা বললে হ্যাঁ সবাই খাচ্ছে আর বিষ ফল। তো সত্যি কথা বলতে আমরা কিন্তু এই ফার্স্ট টাইমই এটা খাবো। আর তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এটা যেহেতু টক ঢ্যাঁড়স, এটা কিন্তু খেতে খুবই টক। তো এখানে মা চিংড়ি মাছ এনেছিল, এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে টক করবে। আর এটা কিন্তু তোমরা মানে মাছ দিয়েও টক করতে পারো। আবার অনেকে বলছিল যে এই টক ঢ্যাঁড়সের নাকি চাটনিও খুব ভালো লাগে। তো আমার মা বললো যে ঠিক আছে আজকে টক করে খেয়ে দেখি, যেহেতু টক ঢ্যাঁড়স, যদি ভালো লাগে পরের দিন চাটনি করব। তো দেখো মা কিন্তু রান্না করা শুরু করে দিয়েছে। প্রথমে চিংড়ি মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছে ভাজার জন্য। আর তোমরা কারা কারা এই টক ঢ্যাঁড়স খেয়েছো, তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু বলবো। তো চলো প্রথমে রান্নাটা শুরু করা যাক। তো মা প্রথমে কড়াই সর্ষের তেল দিয়ে দিল চিংড়ি মাছগুলো ভাজার জন্য। চিংড়ি মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যেমন আমরা তেঁতুল দিয়ে টক করে খাই চিংড়ি মাছের, অনেকেই খাই না, আবার অনেকেই খায়, আমরা তো খুব পছন্দ করি। যেহেতু এটা টক ঢ্যাঁড়স সেই জন্য প্রথমে আমরা চিংড়ি মাছ দিয়ে টকটা খাওয়ার কথাই ভাবলাম। তো মা লাল লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছে, নিয়ে তুলে নিয়েছে। এরপর ফোড়নে দিয়ে দিল দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু পাঁচ ফোড়ন দেবে। তো এরপর কিন্তু কেটে রাখা টক ঢ্যাঁড়সগুলো মা দিয়ে দিল।
আর এটা কিন্তু দেখো একদম পুরো পুরো একদম সেই কি বলবো স্ট্রবেরির মতন দূর থেকে লাগছিল, যখন পুরো গোটা ফলটা বোঝাই যাচ্ছিল না যে এটা টক ঢেঁড়স। তো দেখো কড়াই কিন্তু দেওয়ার সাথে সাথে দেখো কেমন একদম পুরো সব নেতিয়ে যাচ্ছে। আর এটা কিন্তু একদম পুরো লাল, তো মনে হচ্ছে টকটা পুরো লাল হয়ে যাবে। তো এরপর কিন্তু মা জল দিয়ে দিল, আর জলটা কিন্তু বেশি দেবে না, অল্পই থাক। এরপর মা কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিল আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিল। হলুদ আর লবণটা কিন্তু তোমরা তেলেও দিতে পারো, যেহেতু টক তো কোনো সমস্যা নেই, পরে দিলেও হয়। এরপর ফুটে উঠেছে মা দিয়ে দিল সর্ষে বাটা। তো টক মাত্রই কিন্তু সর্ষেতে খুব সুন্দর জমে, প্রত্যেক রকম টক করলেই কিন্তু একটু সর্ষে বাটা দিলে সে টকের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। সেই জন্য যেহেতু টক ঢ্যাঁড়স সেই জন্য মা সর্ষে দিল। আর যে চিংড়িগুলো ভেজে রেখেছিলো সেই চিংড়ি মাছগুলোও দিয়ে দিল। তো এটা কিন্তু বেশি একদম সময় লাগেনি, খুব কম সময়ে রান্নাটা হয়ে গেল। তো চলো নামিয়ে নেবে এবার মা, বেশিক্ষণ আর সময় লাগবে না। আর একটু স্বাদ মতন সামান্য একদম চিনি দিয়ে দিল। চিনিটা কিন্তু একদম সামান্য দিতে হবে। এরপর মা কিন্তু থালায় ঢেলে নিল। তো দেখতে তো সত্যি বলছি বন্ধুরা খুব খুব সুন্দর লাগছে। সত্যি কথা বলতে আমার কিন্তু অতটাও ভালো লাগেনি খেতে। তো আমার বাবার কিন্তু খুব পছন্দ হয়েছে, যেহেতু আমার বাবা খুব টক পছন্দ করে, আর এটা কিন্তু সত্যি অনেকটাই টক। তো আমি একটুকুনি খেয়েছিলাম, আমার অতটাও ভালো লাগেনি। তো আমার আর আমার ভাইয়ের একদমই ভালো লাগেনি, ঠিক আছে। মাও তবু খেয়েছে অল্প, কিন্তু আমার বাবা কিন্তু বেশিরভাগ খেয়েছে। আমার বাবা বলল যে আমার তো খুব ভালো লাগছে। তো আমি মাকে বলেই দিয়েছি যে আর কখনো মানে টক ঢ্যাঁড়স এনো না আমাদের বাড়িতে। তো তোমরা যারা খেয়েছো ভালো লেগেছে কি তোমাদের খারাপ লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে তোমরাও বাড়িতে ট্রাই করো। এই পুরো ভিডিওটা দেখার পর যদি তোমাদের ইচ্ছে হয় যে এটা কেমন খেতে একবার ট্রাই করব, তাহলে অবশ্যই কিন্তু বানিয়ে খেও। আর যারা টক প্রিয়সী মানুষ তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, আমার বাবার যেমন ভালো লেগেছে। আর যারা টক অতটাও পছন্দ করো না তাদের খাওয়ার দরকার নেই। তো আমার যেরকম লেগেছে আমি সেরকমই তোমাদের বলে দিলাম। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো।